Hello everyone, good morning. Another day from Guwahati. সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি। বাজে এখন অলমোস্ট সাড়ে সাত, না পৌনে সাতটা, সাড়ে ছটা পৌনে সাতটা হবে, পৌনে সাতটা কি হবে। ওর ফ্লাইট হচ্ছে গিয়ে আটটা পঁয়তাল্লিশ, মানে পৌনে নয়টায়। তো আমার ফ্লাইট হচ্ছে গিয়ে দেড়টার সময়, কিন্তু কিছু করার নেই, আমি সকাল সকাল গিয়ে এখন এয়ারপোর্ট বসে থাকবো। তো সৌম্য রেডি হচ্ছে, যার ফ্লাইট সব থেকে লেট, আমি আগে আগে রেডি হয়ে গেছি আর ও এখন অবধি রেডি হয়নি। তো রেডি হচ্ছে, রেডি হলে আমরা বেরিয়ে পড়বো। এই যে আমাদের রুম দুদিনের জন্য ছিল, খুবই ভালো, খুব সুন্দর। এখানকার মানুষগুলো খুব ভালো। যে বাড়িটাতে আমি এসছি না, আমি তোমাদেরকে বলে বোঝাতে পারবো না, যতক্ষণ অবধি আমি ঘুরেছি কাছে পিছে, বাড়িটা সম্পূর্ণ ভুবনেশ্বরের মতো, সম্পূর্ণ ভুবনেশ্বর। বাড়ি, এই বাড়িটা একটু ছোট, ওই বাড়িটা বিশাল বড়, কিন্তু একদম ডিট্টো। যেমন ভুবনেশ্বরে ছিল সামনে গেট, সামনে একটা স্পেস, এমনভাবে স্পেশিয়াস বারান্দা যেটা তারা ইউটিলাইজ করে। তারপরে সামনে এইখানে একটা মানে ঘরের মতন দেওয়া আছে, যেখানে এখানে কাজ টাজ যারা করে বাগানের মধ্যে, মানে <clears throat> কাজের লোককে ভাড়া দেওয়া, তো ওখানেও কাজের লোককে ভাড়া দেওয়া, নিচে অনেকটি মানে যারা যারা ভাড়া থাকতো ওরাই ওই বাড়ির পরিচর্যা করতো আর কি। সেম এই বাড়িতেও আমি যেখানে যেখানে যাই ওখানে মানে কেমন পজিটিভিটি, কেমন থাকতে কেমন লাগছে, সব কিছু আমি শেয়ার করি তোমাদের কাছে। আমি পজিটিভিটিটা আমার জন্য খুব ইম্পর্টেন্ট। একটা বাড়িতে গেলাম, অস্বস্তি হচ্ছে থাকতে, আমি অনেক কিছু দেখি, আমি নেগেটিভ জিনিস বিলিভ করি, আমি পজিটিভ জিনিসও বিলিভ করি। আমি যদি ঠাকুর বিশ্বাস করি, আমি ভূত প্রেতও বিশ্বাস করি। তো এইসব জিনিসগুলো আমার জন্য খুব ইম্পর্ট্যান্ট আর কি, খুব ইয়ে। তো যে কোথাও যাওয়ার সময় বা কোথাও গেলে ওখানকার পজিটিভিটিটা কেমন বা ওখানকার ভাইবটা কেমন কেমন আমার জন্য খুব ইম্পর্ট্যান্ট। তো এখানে থেকে আমার ভাইব খুবই ভালো লেগেছে। আর যেসব বাড়িতে কুকুর থাকে, যেসব বাড়িতে পেটস আছে, ওসব বাড়িগুলো সবসময় পজিটিভই হয়, বেশিরভাগ বাড়ি পজিটিভ হয়। নেগেটিভ বাড়িতে কখনো কোনো পেটস বেশি দিন টিকে থাকতে পারে না, বা মারা যায় বা চলে যায়, এমনই হয়। তো সেই আর কি।
কিরে ব্রাউনি,
আমি তো জায়গা ও পড়ে যাই, পড়ে যাই, ও বাবরি,
ও বাবরি, ও বাবরি, ও বাবরি। হ্যাঁ সেটা করে চুমাই দিব, যেতে আয়া একদম চুমাই দিব আয়া।
যেদিন থেকে এই বাড়িতে এসছি সেদিন থেকে এই ব্রাউনি আমার পেছন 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 ঘুরছে। কুকুররা মেবি এমনই হয়, ওরা নাকি বুঝতে পারে যে কে তোমার ক্ষতি করবে, কে তোমার কে আদর করবে। তো আমি জানি না, আমাকে দেখার পর সব কুকুরই এমন বুঝতে পারে যে আমি হার্মফুল নই। তো যাই হোক, খুব খারাপ লাগছিল। আজকেই লাস্ট দেখা ওর সাথে, একটু খাবার দিলাম।
কেক ছিল আমার কাছে, কেক খাচ্ছে ও। তো আমরা গাড়িতে উঠে পড়েছি, এখন আমরা বেরিয়ে যাব এয়ারপোর্টের উদ্দেশ্যে। সেই তো এয়ারপোর্টে গিয়ে আমার বসেই থাকতে হবে, ও তো চলে যাবে ওর ফ্লাইটে। মানে আমরা এয়ারপোর্ট গিয়ে পৌঁছানো মাত্রই ওর লাস্ট বোর্ডিং চলছে, ও চলে গেছে আমাকে ফেলেই। তো আমি আস্তে ধীরে সব বোর্ডিং ফোর্ডিং করে আমার চেকিং করে আমি এবার যাচ্ছি ভেতরে।
এসে পড়েছি আমি লাউঞ্জে, গুয়াহাটির লাউঞ্জে। অনেক দিন পরে এসেছি। ব্রেকফাস্ট করব। ব্রেকফাস্ট করে বাজে এখন দশটা, পৌনে দশটা বাজে। ব্রেকফাস্টে কিছু পাইনি এমন কিছু দেখাই তোমাদের।
কলকাতার লাউঞ্জে খুব ভালো ভালো খাবার পাওয়া যায়, কিন্তু গুয়াহাটির লাউঞ্জে এমন একটা বেশি আগেও পাওয়া যেত না, সেদিন তো কিছুই ছিল না। তাও অন্য সময় একটু ভাত থাকতো, মাছ থাকতো, লুচি ঘুগনি এসব থাকতো, কিন্তু এবার কিছুই নেই। তো টুকটাক খাওয়া দাওয়া করে ফ্লাইটে চড়ে পড়লাম। এখন বাজে অলমোস্ট দেড়টা। এই যে আমি বসে পড়েছি, আর উঠতে উঠতেই আমাকে দিয়ে দিল ফ্লাইটে একটা স্যান্ডউইচ দিল। আর আমি একটা মুভি ডাউনলোড করে রেখেছিলাম যে অ্যাটলিস্ট এতক্ষণ বসে বসে কী করবো, একটা মুভি দেখব। তো বসে বসে খাচ্ছিলাম, বসে বসে ফিল্ম দেখছিলাম, এই হচ্ছিল। এই যে আর ব্রহ্মপুত্রের উপর দিয়ে চলে যাচ্ছি। মনে হয় না আবার কবে গুয়াহাটি আসবো। যদি ঘুরতে আসি সেটা অন্য ব্যাপার, কিন্তু কাজে আর গুয়াহাটি আসছি না। এই গুয়াহাটির চ্যাপ্টার মোটামুটি অনেক বছরের জন্য ক্লোজ হয়ে গেল। সাড়ে তিনটার দিকে agartala আমি পৌঁছে গেছি। এই যে, আর কিছুক্ষণ রেস্ট করার পর রওনা দিলাম এবার ওই বাড়ির উদ্দেশ্যে। সন্টুর স্কুল থেকে নাকি অনেক কিছু দিয়েছে। সন্টুর তো এবার স্কুলে ভর্তি হওয়ার পালা, তো ও আমাকে ফোন করে বলছে কুট্টিমা আসো, আমার স্কুল থেকে ড্রেস দিয়েছে, বই দিয়েছে, তোমাকে দেখাবো। তো সেই আর কি, অনেক দিন হয়ে গেছে ও বাড়িতে যায়নি, ওনাদের সাথে দেখা হয়নি, বাড়ি গিয়ে পৌঁছলাম।
সন্টু, আর তো কোনো ড্রেসই পরেনি, কিন্তু এটা সন্টুর হাফ স্কুল ড্রেস, ঠিক আছে? তো সন্টু এখন ফুল স্কুল ড্রেসটা কি সন্টু দেখাবে? সন্টুর নিজের স্কুলের ব্যাগটা একটু দেখাও তো। সন্টুর সাথে, সন্টুর কাছে যে সুন্দর একটা স্কুল ব্যাগ হয়েছে, দেখেছো নি?
সামনে দেখাও।
সামনে থেকেই দেখাচ্ছি। কে দিয়েছে তোমাকে এটা?
পাপা।
পাপা? এটা তো স্কুল থেকে দিয়েছে। সুন্দর হয়েছে, তোমার পছন্দ হয়েছে ব্যাগটা? এটা ব্যাগের মধ্যে কি লেখা দেখি দেখি কি লেখা আছে ব্যাগের মধ্যে।
তাই।
হলিক্রস স্কুল agartala, এটা তাই? দেখি পড়াও তো, পড়ো তো। বাহ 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 বাহ, কি সুন্দর হয়েছে। সন্টুর শার্টটাও পরবে এখন। চলো সন্টু একটা শার্ট পরি, হ্যাঁ শার্ট পরে স্কুল ড্রেসটা পরি। হ্যাঁ,
চলো।
এই এই যে আমাদের সন্টু, ভাল লাগছে তোমার? কেমনে বইছে, ভাল লাগছে তোমার ড্রেসটা পরে? বাহ, সুন্দর লাগছে তো সন্টুকে, খুব সুন্দর লাগছে। বাহ।
নি তুমি? হ্যাঁ,
এত বড় ব্যাগ নিয়ে কেমনে যাবো? বই যখন ঢুকবো।
এটা কি গুলু স্কুলে যাবে এইভাবে করে? ও
বেদার জন্য বসা যায় না হচ্ছে না, বেদার জন্য।
দাদা, দাদাকে দেখিয়েছো ড্রেস দেখিয়েছো?
বাহ, দারুণ, সুপার।
বেদার বেদার
ব্যাগও আছে, ব্যাগও আছে।
বাহ বাহ বাহ, দারুণ হয়েছে, দারুণ হয়েছে, বাহ,
তুলে যদি কিছু দেয়
স্কুলে যদি কিছু দেয়। স্কুলে জানো তো কি করতে যায় সন্টু?
দারুণ হয়েছে।
কি করতে যায় বলো তো? হ্যাঁ, তো পড়াশোনার জন্য কি কি লাগে?
বই
তো বই কোথায়? ওইখানে একটা বই আছে, নিয়ে এসো। এখন তো স্কুল ড্রেস পরা হয়ে গেছে, ব্যাগ নেওয়া হয়ে গেছে, এখন তো একটু পড়াশোনাও করা দরকার, তাই না? ও মা, স্কুল ড্রেস পরলে ব্যাগ নিলে একটু পড়াশোনা করবে নি?
বেদার মতো না ঢুকিয়ে
ব্যাগের মধ্যে বই ঢুকিয়ে কি আর পড়াশোনা হয়? বই তো পড়তে হয়।
স্কুল লাইফটাই সব থেকে ভালো ছিল না বলো? ওকে দেখে আমার মানে অ্যাকচুয়ালি ওর যে এক্সাইটমেন্টটা, ওর এক্সাইটমেন্টটা দেখে এত ভালো লাগছিল। যাই হোক, পরদিন ছিল সরস্বতী পুজো, তো ওগুলোর প্রিপারেশনও করতে লাগবে। বাট ওর স্কুল ড্রেসটা পরে ওকে নিয়ে একটু বই পড়াতে বসালাম। ও দেখছি টুকটুক করে বলছে, সব কিছুই পড়াশোনা করছে। তো দিনটা ভালোই কাটলো। আর সৌম্য তো এখান থেকে হায়দ্রাবাদ চলে গেছে। হায়দ্রাবাদে গিয়ে ও আবার অফিস জয়েন করেছে। তো ওর সাথে আমার সারাদিন কোনো কথাবার্তা হয়নি, দেখাও হয়নি। তো আমি আবার চার পাঁচ দিন পরে হায়দ্রাবাদ যাব। তো সেটার ব্লগ নিয়ে শীঘ্রই আসছি। কিছুদিন পর থেকে তোমরা রেগুলার হায়দ্রাবাদের ব্লগ দেখবে। তো চলো আজকের ব্লগটা তাহলে এখানেই শুরু করছি। দেখা হচ্ছে আবার নেক্সট ব্লগে। যারা যারা আমার ব্লগসগুলো পছন্দ করো দেখতে, নিশ্চয়ই আমাকে লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো, আর সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলো না। চলো, নতুন একটা জীবন শুরু হচ্ছে আমারও আর প্লাস সন্টুরও, তো দুইজনই খুব এক্সাইটেড আমরা। তো চলো দেখা হচ্ছে আবার নেক্সট ব্লগে। Till then tata, bye bye, good night and ভালো থেকো তোমরা সবাই। দেখা হচ্ছে একটা ব্র্যান্ড নিউ ব্লগ নিয়ে নেক্সট কোনো দিন।
এটা? হ্যাঁ, এটা মিয়াও মিয়াও মিয়াও। এটা এটা হ্যাঁ, গাড়িকে ইংলিশে কি বলে?
দাঁড়ি
কার কার কার?
তো পরে তারই বলেছি।
তুমি তো গাড়ি বলেছো।
এবার
তারপরে D for yes, doggy, dog.
Duck.
এটা কি? এটা এটা ইয়েস।
Duck. ডলফিন.
এটা
পুতুল।
পুতুলকে ইংলিশে কি বলে?
ডলফিন।
ডল। এটা
ডিয়ার।
ইয়েস। ওয়াও, সন্টু তো সব জানে। Wow, very good. তারপরে ই ফর জানো না? আচ্ছা ঠিক আছে, এখান থেকে কি জানো? ই ফর
E for
এটা কি?
eagle.
হ্যাঁ, ইগল। এটা
এলিফ্যান্ট.
আর্থ, পৃথিবী।
R.
এটা এগ।
F.
হ্যাঁ, হুম, F for flower, sunflower এইটা।
Sunflower. হ্যাঁ।
হ্যাঁ, এটা এখান থেকে কিটা?
National flag.
Yes, national flag. এটা ফর্ক, কাঁটা চামচ, ফর্ক।
এটা দিয়ে রুটি।
হ্যাঁ, আমরা ম্যাগি।